এই যে গোপাল সোনাকে স্নান করাচ্ছি। তারপর গোপাল সোনাকে সিংহাসনের মধ্যে বসিয়ে দিলাম স্নান করিয়ে। তারপর মালা পরিয়ে দিলাম। তারপরে চুলটা দিলাম পরিয়ে। তারপরে দিলাম মুকুট, মুকুটটা পরিয়ে দিলাম। তারপরে দিলাম বাঁশি। তারপর মালা পরিয়ে দিচ্ছি গোপুসোনাকে। সুন্দর করে গোপুসোনাকে মালা পরানোর পর এবার রাধা কৃষ্ণকে মালা পরিয়ে দিলাম। তারপর গোপাল সোনার মালাটা আবার ঠিকঠাক করে গুছিয়ে দিলাম। তারপরে গোপুসোনাকে তুলসী পাতা দিচ্ছি, তারপর ফুল দিলাম। তারপর গোপুসোনাকে ফল আর খই ও কি রাধাকৃষ্ণকে দিলাম। গোপুসোনাকেও দিচ্ছি। এই যে ঠাকুরের থালা, থালার মধ্যে কলা রয়েছে, খই, লাড্ডু এগুলো দিয়ে করে একটু আরতি মতো করে নিলাম, দিয়ে বসিয়ে দিলাম। তারপরে এইদিকে আজকে তো বারে বৃহস্পতিবার, তার জন্য এইদিকে পান দিলাম, আম পাতা দিলাম, কলা দিলাম, দিয়ে সাজিয়ে নিয়ে ফুলমালা দিলাম। এটা হলো মঙ্গলচণ্ডীর ঘট। তারপরে দিলাম দুর্গা ঠাকুরও আছে মঙ্গল। তারপরে এবার তারা মাকে দিলাম পান, আম পাতা, তারপরে মালা দিলাম, কলা দিলাম। এবারে লক্ষ্মী গণেশ ঠাকুরকে মালা দিলাম, আম পাতা দিলাম, আর পান দিলাম, কলা দিলাম, দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। তারপরে মনসা ঠাকুরকে ওই রকম আম পাতা দিয়ে ফার্স্টে দিয়ে দিয়েছি, তারপরে ওরকম পান, কলা সব কিছু দেয়া হলো, দিয়ে বসিয়ে দিলাম।
তারপর বজরংবলীকে মালা দিলাম, ধনলক্ষ্মী ঠাকুরকে মালা দিলাম, সরস্বতী ঠাকুরকে মালা দিলাম, দিয়ে মুকুটটা ঠিক করে বসিয়ে দিলাম। তারপর গুরুদেবকে মালা দিলাম। এইবার মালা দিয়ে ফুল দিয়ে সুন্দর করে ধূপ বাঁধিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে খাবার সামনে দিয়ে ধরে দিলাম। শিব ঠাকুরকে স্নান করিয়ে ফুল বেলপাতা দিয়ে দিলাম। এবার কেমন লাগছে বন্ধুরা জানাবেন। সুন্দর করে সাজানো হয়ে গেছে, বন্ধুরা জানাবেন কমেন্টে। তারপর এই যে রাধাকৃষ্ণের এদিকেও সিনটা ভালো করে দেখিয়ে দিলাম। দিয়ে গেলে এবার আরতি করছি, কর্পূরের আরতি, ধূপের আরতি সব করা হলো। এবার এদিকে রাধাকৃষ্ণের দিকেও করা হলো কর্পূরের আরতি, ধূপের আরতি। তারপর এবার লক্ষ্মী গণেশ এইদিকে ঠাকুরকে প্রদীপের আরতি করে নিলাম। এইদিকে রাধাকৃষ্ণের দিকেও নিলাম প্রদীপের আরতি। তারপর এবার ঠাকুরের খাবারটা নিয়ে একটু আরতির মতো করে নিলাম। এবার খাইয়ে দিয়েছি গোপুসোনাকে কলা, গোমাতাকেও খাইয়ে নিলাম। তারপর দিলাম লাড্ডু, গোমাতাকেও দিলাম, খই মুড়কি খাইয়ে দিলাম। এবার একটু জল খাইয়ে দেব গোপুসোনাকে। এই যে খাওয়ানো হয়ে।